দুনিয়াতে মানুষ যা কিছু করবে, ভালো আমল করলো এটা আসমানে যাবে, আবার খারাপ কাজ করলে ওটা আসমানে যায়। এই জন্য দুনিয়ার মধ্যে যারা সফল কিছু মানুষ আছে, আবার কিছু মানুষ আছে ব্যর্থ মানুষ আছে, তাদের কথা সূরাতুল কাহাফের 103 নম্বর আয়াত থেকে নিয়ে 108 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। হে নবী, আপনি বলে দিন, আমি কি তোমাদেরকে ওই সমস্ত ব্যক্তিদের সংবাদ আমি তোমাদেরকে বলে দিব, ওই সমস্ত ব্যক্তিদের খবর আমি তোমাদেরকে বলে দিব যারা নেক আমল করে, নেক আমল করে তবে সে অধিক ক্ষতিগ্রস্ত। নেক আমল করে বেশ ভালো, কিন্তু সে অধিক ক্ষতিগ্রস্ত। এমন কারা আছে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিচ্ছেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া। এরা হলো ওই সমস্ত ব্যক্তি যারা পার্থিব জীবনের মধ্যে সমস্ত রকমের প্রচেষ্টায় তারা ব্যর্থ হয়। পার্থিব জীবনে তাদের যত প্রচেষ্টা আছে, যত চেষ্টা আছে, সব চেষ্টা তাদের ব্যর্থ হয়ে যায়। ভালো কাজ করলেও এই ভালো কাজের কোনো বিনিময় তাদের থাকে না। ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ওহুম ইয়াহসিনুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা ধারণা করে যে আসলেই তারা খুব ভালো কাজ করেছে, আসলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কাজটা তাদের গ্রহণযোগ্য না। এমন কি আমল আছে, যেমন আপনি ভালো আমল করলেন, আবার বেদাত ওয়ালা আমলও আপনি করলেন। বেদাত ওয়ালা আমল যখন আপনি করলেন, তখন এই ভালো আমলের আপনার কোনো দাম আর থাকলো না। আপনি ভালো আমল করলেন, আবার শিরিকওয়ালা যত আমল আছে এগুলো আপনি করলেন, তাহলে এই ভালো আমলের সব ফলগুলো আপনার নষ্ট হয়ে গেল। যেমন সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াত, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক। হে নবী, নবীকে সম্বোধন করে বলা হয়েছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, আপনার কাছে ওহী প্রেরণ করা হয়েছে এবং ওই ব্যক্তিদের কাছে যারা আপনার পূর্বে যারা বিগত হয়েছে, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। যদি আপনি শিরিক করেন তাহলে আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা তাকুনান্না, এবং আপনার হয়ে যাবেন ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাহলে শিরিক করা এটা কত বড় মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে পরিচয় দিচ্ছেন যে ব্যর্থ আমলকারী এরা কারা? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি। এরা হলো ওই সমস্ত ব্যক্তি যারা তাদের প্রতিপালকের আয়াত সমূহকে অস্বীকার করে, তার সাক্ষাৎকে যারা অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে যারা উপেক্ষা করে চলে, তারা হলো ওই সমস্ত ব্যক্তি। ফাহবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা।
তারা তাদের জীবদ্দশা যত ভালো আমলই করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলকে সব ব্যর্থ করে দিবেন, সব ফিনিশ করে দিবেন। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে কোনো গুরুত্বই আরোপ করবেন না। নাউযুবিল্লাহ। যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। আর এটা হলো তাদের প্রতিফল, এটা হলো তাদের প্রতিদান। তাদের প্রতিদান কি হলো? জাহান্নাম। কিসের কারণে? যে তারা কুফরি করেছে, আল্লাহর বিধান সমূহকে তারা অস্বীকার করেছে। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, এবং আমার যে বিধান আছে, আমার রাসূলকে তারা গ্রহণ করেছে বিদ্রুপের বিষয় রূপে, উপহাসের পাত্র রূপে তারা গ্রহণ করেছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করবেন, জাহান্নামের ভিতরে তাদেরকে দাখিল করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সফল মানুষ কারা? শোনো, সফল মানুষের পরিচয়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওই সমস্ত ব্যক্তিরা যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য থাকবে আপ্যায়ন রূপে জান্নাতুল ফিরদাউস। কি থাকবে? জান্নাতুল ফিরদাউস। খালিদিনা ফিহা, তারা যে জান্নাতুল ফিরদাউসের মধ্যে থাকবে, তারা একদিনের জন্য তারা থাকবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আর যখন তারা জান্নাতুল ফিরদাউসের মধ্যে প্রবেশ করবে, ওখান থেকে তার স্থানটা পরিবর্তন হোক এটা তারা আর চাবে না। সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউসের মধ্যে যখন বান্দা যাবে, তখন আর ওখান থেকে বের হতে আর চাবে না, ওই স্থানটা তার পরিবর্তন হোক এটা আর তার চাবে না। এজন্য আমরা সবাই জান্নাতুল ফিরদাউস চাই কিনা? হ্যাঁ, সবাই চাই আমরা। যদি আমরা জান্নাতুল ফিরদাউস যদি আমরা চাই, তাহলে আমাদের শিরিক মুক্ত ইবাদত করতে হবে। লোক দেখানোর ইবাদত আমাদের করা যাবে না। আমাদের ভয় করতে হবে কাকে? আল্লাহকে। সম্পর্ক করতে হবে কার সাথে? আল্লাহর সাথে। আমরা যদি আমাদের সম্পর্কটা যদি আল্লাহর সাথে করতে পারি, আমরা ভয়টা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা করতে পারি, কোনো মানুষকে আমি পরোয়া করব না, মানুষের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার সম্পর্ক আল্লাহর সাথে। মানুষের সাথে সম্পর্ক রাখবো আল্লাহর জন্য, মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করব কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাহলেই হবে আমি সফল কাম। সবাই পারবো তো ইনশাআল্লাহ?